অবশেষে গ্রেপ্তার শেখ শাহজাহান, পঞ্চান্ন দিন পর পুলিশের জালে সন্দেশখালির ত্রাস। অবশেষে গ্রেপ্তার শেখ শাহজাহান, পঞ্চান্ন দিন পর গ্রেপ্তার শেখ শাহজাহান। গ্রেপ্তারিতে বাধা নেই হাইকোর্টে বলার পরে গ্রেপ্তার। পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়ে আক্রান্ত ইডি। এতদিন লুকিয়েছিলেন সন্দেশখালির ত্রাস শেখ শাহজাহান। অবশেষে পঞ্চান্ন দিন পরে গ্রেপ্তার সন্দেশখালী কাণ্ডের মাস্টার মাইন্ড। বারোটার পর আদালতে পেশের প্রক্রিয়া শুরু হবে। ঠিক কখন কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে তা পুলিশের তরফে এখনও জানা যায়নি। জানা গিয়েছে, দুপুরের পর থেকে শেখ শাহজাহানের টাওয়ার লোকেশন ট্র্যাক করেই শুরু হয় তল্লাশি। আজ ভোরেই বিশাল পুলিশ বাহিনী নিয়ে গ্রেপ্তার করা হয় শেখ শাহজাহানকে। বসিরহাট আদালতে পেশ করা হবে। ক্ষোভের আগুনে জ্বলছিল সন্দেশখালী। মুখে মুখে কেবলই একটাই নাম, শেখ শাহজাহান। তাকে গ্রেপ্তারির দাবি তুলেই অশান্ত হয়েছিল সন্দেশখালী। এই প্রেক্ষাপটে সিবিআই, ইডি এবং রাজ্য পুলিশ যে কেউ গ্রেপ্তার করতে পারবে শেখ শাহজাহানকে। বুধবার ফের জানিয়ে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। অ্যাডভোকেট জেনারেল এদিন বলেন, আমরা যদি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারি তাহলে আমাদের দেখাতে হবে কোন মামলায় তাকে গ্রেপ্তার করা হলো। তখন প্রধান বিচারপতি বলেন, তার মানে আপনারা জানেন যে তিনি কোথায় আছেন। প্রসঙ্গত, রবিবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন শেখ শাহজাহানকে আড়াল করছে বিচার ব্যবস্থা। তৃণমূল নেতা বলেছিলেন, হাইকোর্ট যদি বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয়, এফআইআর স্থগিত করে দেয়, তাহলে পুলিশ অ্যারেস্ট করবে কোথা থেকে? এর পরের দিনই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলেছিলেন, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার ক্ষেত্রে আদালতের কোনো স্থগিতাদেশ নেই। বুধবার ফের একবার আদালতের অবস্থান স্পষ্ট করে দিলেন প্রধান বিচারপতি। বলেন, কিছু ব্যক্তি এই ধারণা তৈরি করেছিলেন যে আদালত শেখ শাহজাহানকে রক্ষা করছে। তাই আমরা এটা পরিষ্কার করে বলছি যে তার গ্রেপ্তারির ওপর কোনো স্থগিতাদেশ নেই। রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার না করে তার দায় এড়াতে পারে না।